হ্যালো এভরিওয়ান, অনেক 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 দিন পরে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে কাঁকড়া রেসিপি। যাই হোক, ভাটনা বকে চলেন রেসিপিটা দেখি। এই এই লাফাবি না, দেখো মা, দেখো এটা কি ফাজিল।
কামড় দেবে, কামড় দেবে।
ধরে একটু তুলে দাও না, আমি একটু ধরি।
ওই বোধাটা ধরো,
দেখছো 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 ফাজিলগুলো কামড়াই দিচ্ছি।
ওই ওই সারাই ধরো, দুই পাশে হয় সারা।
আমি একটু বড়টা ধরতে চাইছিলাম। ঘুরাই ধরো, আমি একটু ধরো
ধরা লাগবে না, ধরা লাগবে না, কামড় খাবা কিন্তু।
না, একটু ধরি।
কামড় দেবে না, এক কটা তার একসাথে আর এক কটা তার।
আমি ধরছি। আমি এই পাশে যাই, আমার চেহারা দেখা যাবে।
বড় তো এই যে, এই যে, দেখছো?
আমি ধরছি।
এই যে, এই যে, এই যে।
Ouch ouch ouch. এই আমি ধরছি। ইরে বাবা। মর্দা কাঁকড়া, এই জন্য হচ্ছে মানে পুরুষ কাঁকড়া, এই জন্য হচ্ছে ঘিলু সাদা। এটা হচ্ছে মেয়ে কাঁকড়া মানে মায়া কাঁকড়া, এই জন্য ঘিলু হচ্ছে লাল, কিন্তু কাটার কতক্ষণ পরেও হচ্ছে নড়তেছে।
মাইয়ে কাকড়া, মাইয়ে কাকড়াটা কাট।
এটা হচ্ছে মায়া কাঁকড়া। কি করে চেনা যায় মায়া কাঁকড়া? এই যে এটা হচ্ছে গোল। আর মায়া কাঁকড়া সাইজ একটু ছোট হয়, কিন্তু ঘিলুগুলো খুব সুন্দর লাল টকটকে হয়। দেখাচ্ছি। এইবার হচ্ছে সেসা। এইবার কাঁকড়া বের হবে। হ্যাঁ, এই যে মায়া কাঁকড়ার ঘিলু লাল। কাঁকড়া পরিষ্কার করা সহজ, আবার অনেক কঠিন। যারা পারে তাদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু আমাদের কাছে অনেক ব্যাপার। ওরে বাবা। এবার দেখেন, এটা হচ্ছে মর্দা কাঁকড়া এবং কাঁকড়ার পেটের এইটা হচ্ছে চিকুন হুসলা মতো, আর আগেরটা ছিল গোল। এই দেখেন, এটা হচ্ছে ঘিলু সাদা, ঘিলু আছে কিন্তু সেটা সাদা। এইবার হচ্ছে কাঁকড়া ধোয়া ধুইর পালা। এই যে এখান থেকে ধোয়া হচ্ছে এক হাঁড়ি কাঁকড়া, এখান থেকে ধুয়ে ধুয়ে পরিষ্কার জলে দেওয়া হচ্ছে। আরো কাঁকড়া আছে, এই যে এই যে একটা ছোট্ট ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে ডলা হচ্ছে, কারণ এর গায়ে প্রচুর পরিমাণে শ্যাদলা থাকে।
এই যে হচ্ছে কাঁকড়া বেছে সব রাখা হচ্ছে, এখনো গোদাগুলোর খবর নাই। আর এই হচ্ছে কাঁকড়ার ঘিলু। কাঁকড়ার ঘিলু এইভাবে বের করে নিতে হয়। কত ঘিলু, ঘিলু একদম ভরা। তবে হ্যাঁ, এই ঘিলুর মধ্যে কিন্তু গুড় টোপলাও থাকতে পারে, বেছে নেবেন। হচ্ছে গোদার পালা, এই যে হয়ে গেল। এইবার এই যে এইভাবে গোদার ওই মুখ দাঁতগুলো সুন্দর করে ভেঙে নেওয়া হবে। তারপরে আবার ওইগুলো ভালো করে ধুয়ে এটার মধ্যে দিয়ে দেওয়া হবে। কাঁকড়া খাওয়ার জন্য এবার হচ্ছে নারকেল কাটা।
জল কনে ফেলাবি, বালতি হবে।
এটার মধ্যে হচ্ছে জল ফেলানো হবে, নারকেলের জল কেউ খায় না। হাসলাম কেন সবাই বলবেন, হাসলাম কেন সবাই বলবেন। এই হচ্ছে নারকেল, এইয়া এইয়া কেন জানি না এরকম দুইটা কোপ দিতে হয়, ছোটবেলা থেকে শিখছি তাই দিছি। চলো খেয়ে দেবো চুপি চুপি, কেউ যেন না জানে। এগুলো পরে পলাই পলাই খাবো। এই এইগুলো এইভাবেই ডিপ ফ্রিজে ঢুকাই দেবো। এইরকম জ্যান্ত কাঁকড়া দইরে ডিপ ফ্রিজে ঢুকাই দেবো। আসো পুশ করো, টান টানা, বাই বাই। সে কাঁকড়ার জন্য নারকেল কোড়ানো। আজকে কাঁকড়াটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে রান্না করা হবে। নারকেলের দুধ দিয়ে রান্না করা কাঁকড়া অনেক মজা। এইবার হচ্ছে নারকেল কোড়ানোর পরে সেটা থেকে দুধ বের করা হচ্ছে। তবে হ্যাঁ, যে পরিমাণে কাঁকড়া তাতে আরও একটা নারকেল লাগতো, মানে মোট দুইটা নারকেল। কিন্তু নারকেলের যে দাম, কাঁকড়া শুধু হলুদ আর এই যে হচ্ছে লবণ, এটা দিয়ে হচ্ছে হ্যাঁ এটা দিয়ে হচ্ছে ভেজে নেব। এতেই কাঁকড়াগুলো এত সুন্দর কালার আসবে, আস্তে আস্তে সব কাঁকড়া লাল হয়ে যাবে, সব কাঁকড়া।
লাল হইলেও আমি দেখাবো। আর কাঁকড়া রান্না করার আগে যদি এরকম হলুদ লবণ দিয়ে মাছের মতো করে খানিকক্ষণ ভেজে নেন, সেই কাঁকড়া রান্না করলে বেশি স্বাদ হয়। আর মশলার মধ্যে যদি কাঁচা কাঁকড়া দেন সেটাতে স্বাদ একটু কম হয়। ওইভাবেও রান্না করা যায়, কোনো ব্যাপার না, কিন্তু এটাতে বেশি মজা হয়। অত টাকা লাই, এই যে একটা নারকেল দিছি, এই কত, ওই একটা নারকেলের দাম দেড়শো টাকা। একটা দিচ্ছি, এই হচ্ছে আমার চোদ্দ গোষ্ঠীর কপাল ভালো যে আমি একটা দিতে পারছি। যাদের সামর্থ্য আছে তারা একটু বেশি করে দেবেন, মজা লাগবে। দেখেন গোদাগুলো কি সুন্দর লাল টকটক হয়ে গেছে, দেখছেন? আমরা এগুলোরে গোদা বলি, কাঁকড়ার গোদা। আপনারা কি বলেন? এই যে কাঁকড়াগুলো সব সুন্দর করে আমি ভেজে নিলাম। এইবার হচ্ছে এইবার মশলা কষানোর পালা। ভালো করে মশলা কষাচ্ছি। এই যে হচ্ছে কাঁকড়া ভেজে তুলে নিয়েছি, আর এই হচ্ছে নারকেল দুধ। আর মাংসতে যে যে মশলা দেয়া হয়, মাংসতে যে যে মশলা দেয়া হয় সব মশলাই এতে দেওয়া যাবে। বিশেষ করে মুরগির মাংসে সাধারণত যে সমস্ত মশলা ব্যবহার করা হয় সব মশলা এতে দেওয়া যাবে। মশলা কষানোর পর এখন এইগুলো আমি ভা ঢেলে দেব। এইবার কষানোর পালা। এবার কিছুক্ষণ কষানোর পরে আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। এই যে এইবার দুধ টুধ সব ঢেলে দিলাম। এইবার ঝোলটা একদম কমাই ফেলবো। কষানোর সময় যেরকম শুকনা শুকনা ছিল ওই রকম শুকনা শুকনা রাখবো। চাইলে আপনারা ঝোলও রাখতে পারেন, তবে আমার কাছে শুকনা ভালো লাগে। আর কাঁকড়া হচ্ছে চিংড়ি মাছের মতো রান্না করতে কিংবা সেদ্ধ হইতে সময় লাগে না, এই জন্য আহামরি জল দেওয়ারও প্রয়োজন নেই। চিংড়ি মাছ যেমন অতিরিক্ত ভাজলে, অতিরিক্ত রান্না করলে শক্ত হয়ে যায়, এটাও হতে পারে।
Two thousand years later.
এইবার চলো দেখাই তোমাদের ফাইনাল লুক কেমন। আর এটা আমি গ্যাসটা অফ করে একটু সময় ঢেকে রেখেছিলাম। এই দেখো, ঠান্ডা হলে এটার ঝোল আরও শুকায় যাবে।
খেতে কিন্তু অনেক মজা হয়েছে, আমি খেয়েছি।
रुको जरा, सबर करो।
আসো আসো কাঁকড়া খাই।
নিশাবে
তোমার তো কুচি থাকবি, কুচি কুচি।
ওই উঠে আগে বড়টা বড়টা, তারপরে চিকেন বানিয়ে যাবে।
হুয়া হুয়া আগে ওই মাংস খাবি না কেউ?
আমি
তাহলে আমার ওই দেওয়া গদালু
ওই পাশে নে।
দেওয়া যায়।
এ দাঁড়া জলদি।
বেশি এক ফেলে না, অন্য ফেলে চাপাই।
ও বাবা গো না, ওরসি তোর গোদা নে, লম্বা কর। নেই মনে হয়।
কনের কোথা?
কাকার কথা। ইয়া, চিয়ার্স, চিয়ার্স, চিয়ার্স।
আসো, চিয়ার্স।
হুম,
সেই।
সেই স্বাদ।